This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটা প্রশ্ন করব, রাজ্যের সরকারি হাসপাতালে কি এখনো পর্যন্ত সেই নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করা হচ্ছে? ভাবছেন হঠাৎ করে বুলেটিনের শুরুতেই কেন এই প্রশ্ন করছি, কারণ Palashipara প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে তো সেই ছবি উঠে আসছে, দেওয়া হচ্ছে সেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন। টিভি নাইন বাংলার ক্যামেরায় ধরা পড়লো সেই চাঞ্চল্যকর ছবি।
আপনি লিখলেন না, না আপনি আপনি লিখলেন না, তা সত্ত্বেও উনি কিসের জন্য দিলেন?
আমি লিখিনি, সেই জন্য চালিয়েছে, সেই সেই আমি লিখিনি না,
আপনি আপনি লিখলেন না, কিন্তু নার্স কিসের জন্য দিলেন?
ওইটা আমি সব ভালো করে দেওয়া, ওটা ক্ষতিকারক কিছু হয়নি এখন।
ক্ষতি ক্ষতিকারক কিছু হবে না তো?
না,
দায়টা নেবেন তো?
এখন তো এনেছে কোনো ক্ষতি হয়নি এখন তো, আর এনে সব ক্ষতি হয়েছে, সেই জন্য বন্ধ ওটা।
তা আর কি এখানে স্টক আছে?
নষ্ট হয়ে গেছে অনেক।
দায়টা কিন্তু আপনাকে নিতে হবে, সমস্ত দায় কিন্তু আপনাকে নিতে হবে।
হ্যাঁ, আমি ওটা লিখিনি, তাও দিয়েছি তখন আমি দেখছি।
ডাক্তারবাবু আপনি
আর নার্সটার কি নাম?
ঠিক আছে,
নার্সটার কি নাম? না নার্সের নামটা আমি জানবো।
ডাক্তারবাবু, স্যালাইনটা খোলা হলো কেন? বলছি স্যালাইনটা খোলা হলো কেন? স্যালাইনটা খোলা হলো কেন?
খুলেছে।
স্যালাইনটা কেন খোলা হলো? কেন খুললেন?
আরে ভাই, তোমরা এইভাবে করলে হয়? তোমরা তো মানুষের ভোগান্তি হবে।
স্যালাইনটা কেন খুললেন? স্যালাইনটা কেন খুললেন আপনি?
হ্যাঁ, কোনো বিএমআই কাছে অর্ডার আসেনি বলে দিয়েছে বলে
তাহলে তাহলে আপনি খুললেন কেন? অর্ডার যেখানে আছে আপনি খুললেন কেন?
সেই জন্য চালিয়েছে।
ডাক্তারবাবু যেটা লিখেছেন সেটা দিয়েছেন কিনা তবু আমি জানি না, নার্স দিয়েছেন না ডাক্তারবাবু জানেন, আমরা কি করে বলবো সেটা? আমরা আমরা পেশেন্ট অসুস্থ হলে আমরা হসপিটালে নিয়ে আসি, এখানে কি হয় কি হয় না হয় সেটা তো আমরা জানি না। কোন ওষুধ দিচ্ছে না দিচ্ছে, কোনটা এখন চলবে কোনটা চলবে না সেটাও আমরা জানি না।
রাজ্যের স্বাস্থ্য দপ্তর পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে কোন স্যালাইন ব্যবহার করা উচিত, কোন স্যালাইনে নিষেধাজ্ঞা জারি রয়েছে। তাহলে কি সমস্ত হাসপাতালে সেই নির্দেশিকা গিয়ে পৌঁছয়নি? কারণ প্রত্যেকেরই জানা, যে কারণে রোগীর পরিবার প্রশ্ন করেছিলেন তো, যে কারণে থতমত ডাক্তার আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী মহাদেব। মহাদেব, এই মেদিনীপুরের ঘটনার পর প্রত্যেকটা মানুষ জানেন বিতর্কিত বা নিষিদ্ধ এই স্যালাইনের নাম, তবুও কেন হাসপাতালগুলিতে এই স্যালাইন এখনো পর্যন্ত রোগী পরিষেবায় ব্যবহার করা হচ্ছে? কিছু ঘটে গেলে দায় কে নেবে?
একদমই কিছু ঘটে গেলে দায় কে নেবে, এই প্রশ্নটা নিয়ে আমরা জানতে চেয়েছিলাম হাসপাতালের সুপারের কাছে যে এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে যখন তাকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বা সেই স্যালাইন জেলার স্বাস্থ্য মুখ্য আধিকারিক যিনি রয়েছেন তিনি বলছেন যে যদি কোনো চিকিৎসক বা কোনো হাসপাতালের দায়িত্ব নিয়ে তিনি হাসপাতালে এই স্যালাইন ব্যবহার করেন সেক্ষেত্রে দায়বদ্ধতা হবে তার উপরই। তারপরও আমরা দেখছি Palashipara প্রীতিময়ী গ্রামীণ হাসপাতাল, সেখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে সেই হাসপাতালের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত রুগীর পরিবারকে এনএস স্যালাইন দেওয়া হচ্ছে।
হুম
মূলত এই সকল গ্রামীণ হাসপাতালে যারা রুগীরা যান তাদের পরিবাররা মূলত যারা থাকেন তারা গরিব মানুষ, সাধারণ মানুষ, তারা এত বোঝেন না যে কোনটা বন্ধ করা হয়েছে, কোন স্যালাইন দেওয়া হচ্ছে, এতটা তারা জানেন না। তারা যখন টিভি নাইন বাংলার কাছে জানতে পারলেন যে স্যালাইনটা ব্যবহার করছে করা হচ্ছে সেটি কিন্তু রাজ্য সরকার নিষিদ্ধ করা হয়েছে, কেন না এক প্রসূতির মৃত্যু এবং কয়েকজন প্রসূতি এই স্যালাইন দেওয়ার পর অসুস্থ হয়ে পড়েছেন, তখনই কিন্তু তারা ক্ষোভে ফেটে পড়েন এবং চিকিৎসকের কাছে তারা যান এবং জানতে চান নার্স এবং চিকিৎসকের কাছে কেন এই এই স্যালাইন তাদের দেওয়া হচ্ছে।
হুম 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 একদম একদম মহাদেব, তুমি আমাদের সঙ্গে থাকো।
তখন কিন্তু একে অপরকে দোষারোপ করতে শুরু করেন।
স্বাভাবিকভাবে তারা যখন প্রশ্ন করেন তখন থতমত খেয়ে যান ডাক্তার, এবং দায় এড়াতে ডাক্তার এবং নার্সদের মধ্যে দোষারোপ পাল্টা দোষারোপ শুরু হয়। আর যখন এই বারবার প্রশ্ন করা হচ্ছে, এই ছবিও দেখা গেল যে চাপের মুখে নিষিদ্ধ স্যালাইন খুলে নেওয়া হলো।
তাহলে সব ভালো করে দেওয়া ক্ষতিকারক কিছু হয়নি না।
শুনুন বক্তব্য চিকিৎসক এবং নার্সদের।
হ্যাঁ,
বিএমএইচ বলেছে আমি নিষিদ্ধ করে দিয়েছি, তা সত্ত্বেও কেন চলছে?
হুম,
আপনি তখন রুগী দেখছেন?
শুনুন, আমি অর্ডার দেইনি, অর্ডার নেই আমার কাছে। দেখি আমি দেখি আমার খাতা দেখুন।
আপনি এখন দায়িত্বে আছেন তো এখানে?
হুম,
বেডে এখনও দেওয়া হচ্ছে, চলছে স্যালাইনটা, রুগী পাচ্ছে স্যালাইনটা, কি বলবেন?
সে যাই হোক, কেউ দিয়েছে, আমি এটা ক্যান্সেল করে, আমার ক্যান্সেল করা গেছে, আমি দেইনি।
কে দিয়েছে?
আমার দেখুন আমার ডিরেকশনটা দেখুন, আমার ডিরেকশনেই রয়েছে।
কে দিয়েছে? মানে ওটা তাহলে ওটা দিল কে?
দিয়েছে, দিদিরা দিয়েছে বলে নার্সটা নার্সটা দিয়েছে বোধ হয়, মানে আমি দেইনি।
ওটা দিল দিল কে? তাহলে দিল দিল কে?
দেখ দেখাচ্ছি কাগজটা, চলছে, ওটা বন্ধ।
এখনও চলছে, নিষিদ্ধ করার পর এখনও চলছে, বেডে পেশেন্ট পাচ্ছে।
আমি চালাইনি, আমি চালাইনি। দেখুন আমার টিকিটটা দেখুন, বেডশিট টিকিটটা দেখুন,
তাহলে কি নার্সের কীভাবে দিল? আপনি লিখেননি তা সত্ত্বেও
ওরা মিস্টেক করেছে হয়তো, আমি দেইনি। দেখুন আপনার দেখা, দেখুন দেইনি মনে হয়।
এত বড় ভুল করলো। এটা ডাক্তারবাবু বলছে যে স্যালাইনটা লেখেননি, আপনি কিভাবে দিলেন?
ডাক্তারবাবু বলেছে বলেই তো দেয়া হয়েছে। না, আপনি কিন্তু বললেন যে আপনি আপনি বলেননি তবু আমি দিয়েছি, আপনি কিন্তু এই কথাটা বললেন আমার সামনে।
উনি অস্বীকার করছেন, আপনি অস্বীকার করছেন, কি বলবেন আপনি? আপনি কেন দিলেন? এখনো পেশেন্টের চলছে স্যালাইন,
হ্যাঁ, বল বলে
আপনি কেন দিলেন?
অর্থাৎ এখানে দেখলাম চিকিৎসক এবং নার্স একে অপরের দিকে অভিযোগ পাল্টা অভিযোগ করছেন, কিন্তু কোনো ঘটনা ঘটে গেলে তার দায় কে নেবে, এটাই সব থেকে বড় প্রশ্ন। আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়। ডক্টর ব্যানার্জি, এই যে এখনো পর্যন্ত আমরা প্রত্যেকে জানি যে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে, তাহলে কি সমস্ত সরকারি হাসপাতালে সেই নির্দেশিকা পৌঁছায়নি? কিছু ঘটলে কে দায় নেবে?
না, এটা তো ঘটনাই যেরকম নির্দেশিকা যখন গেছে সমস্ত জায়গাতেই এই ওষুধগুলি ব্যবহার একেবারেই বন্ধ হয়ে যাওয়া উচিত। এ ব্যাপারে নির্দেশিকা খুব পরিষ্কার। দেরি করে হলেও তারা দীর্ঘদিন ধরে এই ওষুধ সম্বন্ধে বহু রকমের যে সমস্ত অভিযোগ ছিল সেই অভিযোগগুলিকে তারা গুরুত্ব দেননি।
হুম,
যাই হোক, শেষ পর্যন্ত তারা উৎপাদন বন্ধের নির্দেশ দিয়েছেন এবং তারও অনেক দিন পর, এক মাসেরও বেশি পরে ব্যবহারের নির্দেশটা বন্ধ করতে বলেছেন। আমার মনে হয় আমার এই মুহূর্তে সমস্ত পশ্চিমবাংলার হাসপাতালগুলিতে এই ওষুধের ব্যবহার বন্ধ হওয়া উচিত।
বেশ বেশ, অনেক ধন্যবাদ।
সব ভালো করে দেওয়া, ক্ষতিকারক কিছু হয়নি না।
ক্ষতি ক্ষতিকারক কিছু হবে না তো? দায়টা নেবেন তো?
এখন তো এদেশে কোনো ক্ষতি।
মেদিনীপুর কাণ্ডে সাসপেন্ডেড জুনিয়র চিকিৎসকদের পাশে অধ্যক্ষ। পিজিটিদের বিরুদ্ধে স্বাস্থ্য ভবনে তোলা গাফিলতির অভিযোগকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিলেন খোদ অধ্যক্ষই। প্রসূতি মৃত্যুতে জুনিয়রদের কোনো গাফিলতি ছিল না, এনএমসির গাইডলাইন মেনে সিনিয়রদের তত্ত্বাবধানে কাজ করছিলেন সাত পিজিটি। ওটি রেজিস্টার সিসি ফুটেজেও তার প্রমাণ মিলেছে। সাত পিজিটি সাসপেনশন প্রত্যাহারের দাবি জানিয়ে জুনিয়র চিকিৎসকদের চিঠি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে পাঠালেন মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ মৌসুমী নন্দী। জুনিয়র ডাক্তারদের দাবিকেই কি তিনি সমর্থন করলেন? প্রশ্নের মুখে স্বাস্থ্য ভবনের সাসপেনশন নির্দেশিকা। অন্যদিকে সাত পিজিটি সাসপেনশন প্রত্যাহারের দাবিতে রাতভর অবস্থানে জুনিয়র ডাক্তাররা।
ম্যাডাম, এমএসভিপি স্যারকে বোঝাতে এইটুকু সক্ষম হয়েছি যে পিজিটিদের অন্যায়ভাবে যে সাসপেনশন করা হয়েছে এটা করা যায় না। কারণ হচ্ছে আমরা কাজ করি সিনিয়র ডাক্তারদের অধীনে এবং মেডিকেল সায়েন্সে ভিগেরিয়াস লায়াবিলিটি বলে একটা কথা রয়েছে, যেখানে বলা হয়েছে সমস্ত পিজিটি অর্থাৎ শিক্ষানবিশরা সিনিয়র ডাক্তারদের অধীনে কাজ করবে। আমরা সেই কাজটুকুই করেছি এবং শুধু তাই নাই, আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের ডিপার্টমেন্টে পড়ে থেকে আমরা পেশেন্টদের সেবা দিয়ে যাই, তারপরেও আমাদের অন্যায়ভাবে সাসপেনশন, এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। তাই আমরা প্রিন্সিপালকে ম্যাডামের কাছে এসেছিলাম। প্রিন্সিপাল ম্যাডাম আমাদের সপক্ষে লেটার লিখে ফরওয়ার্ড করেছেন ডিএমইকে। আমরা অর্থাৎ বোঝাতে পেরেছি যে প্রিন্সিপালকে ম্যাডামকে যে আমরা কোনো অন্যায় করিনি, আমাদের সাসপেনশন করা উচিত নয়।
অধ্যক্ষ কি এই মুহূর্তে সেখানকার মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পিজিটিদের পাশে দাঁড়াচ্ছেন? এই প্রশ্ন যখন উঠছে তখন অবশ্যই আপনাদের পুরনো বক্তব্য শোনাবো। স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য, তিনি সাসপেনশন নিয়ে কি বলেছিলেন? যে বারো জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছিল সেদিন ঠিক কি জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনা যাক।
যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত। বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো। কেউ যদি মনে করেন তার দায়িত্বটা পালন করবেন না, সেটা কি আপনারা কোনোভাবে জাস্টিফাইড করতে পারেন?
এই বারো জনকে সাসপেন্ড করার পরই আমরা মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে দেখেছি সিনিয়র চিকিৎসকরাও যেমন এই সিদ্ধান্তের প্রতিবাদ করেছিলেন, তেমনি জুনিয়র চিকিৎসকরা তারাও রাতভর অবস্থান আন্দোলন করেছেন, আংশিক কর্মবিরতি সেখানে চলছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে অধ্যক্ষের এই পদক্ষেপ কতটা গুরুত্বপূর্ণ, আমার সঙ্গে রয়েছেন দেবব্রত, আমার সহকর্মী। দেবব্রত, তাহলে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে আমি সবার প্রথমে একটুখানি পরিষেবা সঠিক ঠিকঠাক রয়েছে কিনা সেটা জেনে নিতে চাইবো, আর সেই হাসপাতালের অন্যান্য চিকিৎসক এবং পিজিটিরা তারা কি বলছেন?
দেখো, প্রথমে বলি পরিষেবা, জুনিয়র চিকিৎসকদের পরিষেবা কিন্তু আংশিক কর্মবিরতি চলার ফলে কিছুটা হলেও তো একটা সমস্যার সম্মুখীন হতে হবে। সেই সমস্যার সম্মুখীনটা যদিও বহিঃপ্রকাশ তার ঘটছে না এখনও অবধি। কিছু জুনিয়র চিকিৎসক তারা কিন্তু অবস্থানে বসে রয়েছেন গতকাল রাত্রি থেকে, আজকে বিকাল হয়ে গেল, এখনও কিন্তু অবস্থান তারা চালিয়ে যাচ্ছেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে সাসপেনশন নিয়ে এত কথা হচ্ছে এবং শেষ পর্যন্ত যেটা দেখা গেল এবং জুনিয়র ডাক্তারদের যেটা বক্তব্য যে তারা মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালকে বোঝাতে পেরেছেন যে তারা তারা চব্বিশ ঘন্টা কাজ করেছেন, তারা অপারেশন থিয়েটারে ছিলেন, এই কথাটা তারা প্রিন্সিপালকে বোঝাতে পেরেছেন। তাই প্রিন্সিপাল কিন্তু চিঠি লিখেছেন স্বাস্থ্য দপ্তরকে এবং এই একই কথা কিন্তু তারা স্বাস্থ্য আধিকারিক যারা গতকালকে এসেছিলেন, যেখানে থেকে আন্দোলনের সূত্রপাত হয়, জেলা স্বাস্থ্য আধিকারিকরা যারা এসেছিলেন বৈঠকে বসেছিলেন, প্রথম তাদের সূত্রপাত হয়েছিল সেখানে, সেখান থেকেই যে তাদেরকে ঘেরাওয়ের মধ্য দিয়ে আন্দোলনের সূত্রপাতটা করেছিলেন তারা সেখান থেকেই।
হুম, বেশ,
এবং তারপরে যখন চিঠি দেয় তারপরে কিন্তু আন্দোলন তাদের ঘেরাও উন্মুক্ত হয়ে গেলেও, ঘেরাও তুলে নিলেও কিন্তু অবস্থান চালিয়ে যাচ্ছেন।
হুম,
এই অবস্থানের মাধ্যমেই তারা রাজ্য স্বাস্থ্য দপ্তরে একটা বার্তা দিতে চাইছেন যে তারা যে কাজ করেছে তারা সঠিক রয়েছে, এই বার্তাটা তারা রাজ্য স্বাস্থ্য দপ্তর অবধি পৌঁছাতে চাইছেন এবং সেই বার্তাটাই কিন্তু প্রিন্সিপালের মাধ্যমে পাঠানো হয়েছে।
আচ্ছা, একদম অনেক ধন্যবাদ দেবব্রত। ফিরহাদ হাকিম তিনি কি বলছেন শুনবো।
গভর্নমেন্ট ডিসিশন মানুষের ভালোর জন্যে এবং ন্যায় বিচার, যে মানুষটা মারা গেছে ইনভেস্টিগেশন হোক না, যে মা যে আমার মা যে মারা গেছে তারও তো বিচার দরকার। যেরকম ওই বিচার হবে এবং আমি নিশ্চিত যে কালকে ফাঁসির সাজা শোনানো হবে, সেরকম এই মাও তো কারোর মা, তার মৃত্যুরও তো বিচার হওয়া উচিত।
পর রানাঘাট ফের বহুতল বিপর্যয়। নদিয়ার রানাঘাটে জনবহুল এলাকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়লো নির্মীয়মান বহুতল। আর এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, চাপা পড়ে জখম হয়েছেন পাঁচজন। আমার সঙ্গে রয়েছেন সহকর্মী মহাদেব। মহাদেব, কি আপডেট রয়েছে?
দেখো, যেটা জানা যায় যে রানাঘাটের একটি ক্লাবের দ্বিতীয় তল নির্মাণের কাজ চলছিল, তখনই কিন্তু নির্মাণের কাজ করার সময় কিন্তু আজকে লিংটনে ঢালাই হচ্ছে, তো হওয়ার সময় কিন্তু বিপত্তি ঘটে এবং সেখান থেকে ঢালাই ভেঙে পড়ে। তখনই কিন্তু বাজারের মধ্যে সাধারণ মানুষজন ছিলেন এবং পাশাপাশি শ্রমিক যারা ছিলেন তারা কিন্তু চাপা পড়ে যান অনেকেই, তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রানাঘাট মহকুমার হাসপাতালে।
হুম,
সেই ঘটনায় কিন্তু একজনের পা ঘটনাস্থলে কেটে বাদ পড়ে যায় এমনটি কিন্তু জানা যায় এবং তাদের চিকিৎসা চলছে এখন রানাঘাট মহকুমার হাসপাতালে।
ধন্যবাদ মহাদেব। আমরা রানাঘাটের ছবি দেখছি, জনবহুল এলাকায় বহুতল তৈরি হচ্ছিল আর সেই সময় তা হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এবং এই ঘটনায় পাঁচজন জখম হয়েছেন, একজনের পা বাদ গিয়েছে বলে খবর। আর কিছুদিন আগে বাঘাযতীনে দেখুন বহুতল কিভাবে ভেঙে পড়েছিল, প্রথমে হেলেছিল, তারপর আস্তে আস্তে তা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই বাড়ি ভাঙার কাজ এখনো চলছে, অর্থাৎ বাঘাযতীনের পর আবার রানাঘাটে সেই একই ঘটনার পুনরাবৃত্তি।